একটা দামি দোয়া রয়েছে, যে দোয়া পড়লে আপনার গাড়ি হবে, সুন্দর একটা বাড়ি হবে, আপনার টাকা পয়সা সম্পদের কোনো অভাব হবে না। এটা সম্পূর্ণ কুরআনি একটি দোয়া। তো ওই দামি দোয়াটি কি এবং কতবার পড়বেন আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব এই দামি আমলটি সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক লাভবান হবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো যারা প্রতিদিন দেখতে চান দয়া করে সবাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। তো চলুন আপনাদেরকে জানিয়ে দিই সেই দামি আমলটি কি, দামি দোয়াটি কি। সম্মানিত ভাই বোন, প্রথমে আপনাদেরকে ওই দামি দোয়াটি বলে দিব আর ভিডিও শেষে বলে দিব এই দোয়াটির আমল করার নিয়ম। দোয়াটি হলো আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আমি আরো একবার বলতেছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। তারপরেও দোয়াটি বুঝতে যাদের সমস্যা হবে তারা কমেন্টে জানাবেন, আমি সুন্দর করে বাংলাতে লিখে দিব। সম্মানিত ভাই বোন, এই দোয়াটি পড়লেই আপনার বাড়ি হবে, গাড়ি হবে, রিজিক বাড়বে, টাকা পয়সার অভাব থাকবে না। দোয়াটি কোন সময় পড়বেন সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট একটা অনুরোধ করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। সম্মানিত ভাই বোন, এই দোয়াটি হলো ওজুর মাঝখানে পড়তে হয়। অর্থাৎ আমরা যখন নামাজের জন্য অজু করি, আপনি অজু করবেন আর অজুর মাঝখানে দোয়াটি একবার, দুইবার, তিনবার, যতবার মানে অজু শেষ করা পর্যন্ত যতবার পড়তে পারেন অজু করবেন আর পড়বেন আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এইভাবে আমলটি আপনি করুন, অল্প দিনের ভিতরে আপনি নিজেই ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করেন, কমেন্টে একবার আমিন লেখেন, আর ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেন। অন্যর আমল করবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন ইনশাআল্লাহ।